বন্ধুরা, আজকে আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো সে বিষয়টা হচ্ছে বক্স সেটআপ একটা পুরো বিক্রি আছে। এই বিষয়টা নিয়ে আজকে আপনাদের সঙ্গে আমি কথা বলবো। নতুন বন্ধুদেরকে বলবো, আপনারা যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছেন আপনাদেরকে বলছি বন্ধুরা, আমার চ্যানেলে যে ভিডিওগুলো আমি ছেড়ে থাকি আপনারা অবশ্যই প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখে নেবেন। আমি ভিডিওর মাধ্যমে কত দাম আছে, কি কি মাল আছে, কোথাকার মাল আছে, বয়স কত হয়েছে, সব কিছু আমি ডিটেলসে বলে দিই। তো যদি ওই মালগুলো আপনাদের রেটের মধ্যে কেনার উপযোগী হয় তাহলে অবশ্যই ভিডিওর মধ্যে ছবি দেওয়া থাকে, অবশ্যই স্ক্রিনশট করে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর যে রেটগুলো আমি বলে থাকি আপনাদেরকে, ওই রেটগুলো আমার নিজস্ব কোনো রেট নয়, ওগুলো যার মাল আমি অ্যাড করি তারই রেট। এগুলো সে যে রেটটা বলতে বলে আপনাদেরকে আমি সেই রেটটাই বলি ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, এই মালগুলো আমার নয়, এগুলো লোকের মাল, এগুলো আমি বিক্রির অ্যাড করে থাকি। তো যদি আপনারা কিনেন, এক দামে নিশ্চয়ই কেনাবেচা হয় না, মাল কম বেশি অবশ্যই হয়। তো অবশ্যই যোগাযোগ করবেন আমার দেওয়া নাম্বারে। তো আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও আপডেট পেতে। তো বন্ধুরা, কম টাকার মধ্যে ভালো প্রেসার ডিবা, হাতে তৈরি স্পিকার যদি আপনারা কেউ কিনেন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, ভালো প্রেসার ডিবা আপনারা আমার কাছ থেকে কম টাকায় পেয়ে যাবেন এবং প্রফেশনাল ম্যাগনেটের স্পিকার খুবই কম টাকায় ভালো পর্দা কয়েল সমেত আপনারা স্পিকার আমার কাছ থেকে পেয়ে যাবেন। তো যদি কিনেন অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে তো চলুন আজকের মেন ভিডিওটা স্টার্ট করা যাক। নমস্কার বন্ধুরা, নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেটের তরফ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাই। বন্ধুরা, আমার আগের যে চ্যানেলটা ছিল ডিজে দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেট, এই চ্যানেলটা বর্তমানে বন্ধ হয়ে গেছে। তার পরিবর্তে এখন নতুন এই চ্যানেলটা নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেট, এই চ্যানেলটা আপনাদের কাছে এসেছে নতুন। তো অবশ্যই আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল ঘন্টাটা ওকে করে দিবেন, তাহলে আমার ছাড়া নতুন নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, ক্যাবিনেট সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পুরনো মাইক সেট বিক্রি বা কেনার থাকলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন এবং পুরনো মাইক সেট বিক্রি করানোর অ্যাডভার্টাইজ যদি আপনারা কেউ করাতে চান, তো আপনাদের পুরনো মাইক সেটের যে জিনিসগুলো আপনারা বিক্রি করাতে চাইছেন সেই জিনিসগুলোর ছবি আপনারা তুলে আমাকে পাঠিয়ে দিবেন। তো আপনারা যে কোনো জেলা বা যে কোনো রাজ্যে থাকুন না কেন, কোনো অসুবিধা নেই, আপনাদের বিক্রি করানোর অ্যাডভার্টাইজ আমি করিয়ে দিব। তো আপনাদের কাছ থেকে আমি কোনো টাকা নিব না।
তো বন্ধুরা, আপনাদের বিক্রি জিনিসপত্রগুলো আপনাদের বাড়ি থেকে গিয়েই পার্টিরা নিয়ে আসবে, তো এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। তো যদি আপনারা বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চান, তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, নাম্বার আমার স্ক্রিনে দেওয়া থাকবে। তো বন্ধুরা, আমার নাম রাধে, আমার বাড়ি ঠাকুরচক, বেলদা, পশ্চিম মেদিনীপুর। তো কথা না বাড়িয়ে মেন আলোচনার বিষয়ে চলে যাওয়া যাক। তার আগে বলবো বন্ধুরা, ছবিটা একটু দেখে নিন, তারপরে আপনাদের সঙ্গে আমি কথা বলছি। ମୁଁ ଓଡ଼ିଶା ବନ୍ଧୁদেরকে କହୁଛି, ପଶ୍ଚିମ ମେଦିନୀପୁର ମୟନାର ଥ୍ରୀ ବେସ୍ ଫୋର୍ ଟପର ସେଟଅପ୍ ଗୋଟେ ବକ୍ସের বিক্রি ଅଛି। তোমার বেস ଅଛି, থ্রি বেস চারটা ଅଛି ଆଉ ଫୋର୍ ଟପ୍ ଅଛି ଚାରିଟା। তোমার থ্রি বেসର স্পিকার লাগানো ଅଛି 1500 ওয়াট কি ওয়ানের স্পিকার লাগানো ଅଛି, ଆଉ টপର স্পিকার লাগানো ଅଛି কি ওয়ানের 1200 ওয়াটের স্পিকার লাগানো ଅଛି। এগুলা হচ্ছে ফোর টপ, ଆଉ বেসগুলা হচ্ছে তোমার থ্রি বেস। তো তোমার কন্ডিশন খুবই ভালো ଅଛି, বয়স হয়েছে 2 বছর, অরিজিনাল পেপার কয়েল ଅଛି। তো তোমার যদি কেউ কিনিব, মোর দেওয়া নম্বরে যোগাযোগ করিব। বন্ধুরা, ছবিটা দেখলেন, পশ্চিম মেদিনীপুর ময়নার বক্সের সেট একটা বিক্রি আছে। এই বক্স সেট আপটা থ্রি বেস ফোর টপের সেট আপ। এই সেট আপটার দাম আছে 3,30,000 টাকা। তো এখানে আপনারা মোট থ্রি বেস পাবেন চারখানা আর ফোর টপ পাবেন চারখানা। টপে স্পিকার লাগানো আছে 1200 ওয়াট কি ওয়ানের, আর বেসে স্পিকার লাগানো আছে 1500 ওয়াট কি ওয়ানের স্পিকার লাগানো আছে। কন্ডিশন খুবই ভালো আছে, বয়স 2 বছর হয়েছে, অরিজিনাল পেপার কয়েল এখনও আছে। তো যদি আপনারা কেউ কিনেন, অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করবেন। তো বন্ধুরা, ভিডিওটা লাইক করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক আমার নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা জাগায়, তো অবশ্যই ভিডিওটা লাইক করবেন। তো বন্ধুরা, পশ্চিম মেদিনীপুর ময়না 3-4 সেট একটা বিক্রি আছে, 3-4-এর সেট আপ। বেস আছে মোট 4 পিস আর টপ আছে 4 পিস। থ্রি বেস 4 পিসে স্পিকার লাগানো আছে 1500 ওয়াট কি ওয়ানের, আর ফোর টপ 4 পিসের স্পিকার লাগানো আছে 1200 ওয়াট কি ওয়ানের। তো কন্ডিশন খুবই ভালো আছে, বয়স 2 বছর হয়েছে। তো এর অরিজিনাল পেপার কয়েল এখনও পর্যন্ত আছে। তো যদি আপনারা কেউ কিনেন, অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা আমি এইখানেই শেষ করে দিচ্ছি। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।